অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, অত্র ক্লাবের সাবেক সদস্যবৃন্দ, যুবসমাজ, আমার প্রাণপ্রিয় ছোট ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
যাত্রা দেখাই একটা। তুই যে সামনে আসলে দেখ।
আসলে এই ক্লাবটায় আমি এখানে দাঁড়াইছি, এটা আমরাও যখন ছাত্র তখন অবস্থা থেকে ইসলাম মোল্লার ছেলে শামসু ভাই এবং আমার মামা, বড় মামা, ওনাদের দুইজনের যে প্রচেষ্টা, ওই প্রচেষ্টায় দেখছি আমি যে এই ক্লাবটা এখানে দাঁড়াইছি।
সামনে।
আমার মাঝে মাঝে জিজ্ঞেস করতো, আমি যতদূর লাগে আমি পরামর্শ দিতাম। তো এই মামাও নাই, শামসু ভাইও নাই, অনেক সদস্য এখানে নেই। যারা ক্লাবের সদস্য হিসাবে মারা গেছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে। যে এই খাসকান্দি মিতালী তরুণ সংঘ, আসলে এটার অর্থ কি আগে আমাদের এটা জানতে হবে।
হ্যাঁ, এই যে
এই ক্লাবটা কেন মিতালি অর্থ হলো মিতা থেকে মিতালি, মিতা অর্থ হলো বন্ধু, মানে একজনের সাথে আরেকজনের সম্পর্ক হইলে তো বন্ধুত্ব হয়।
এই যে ক্লাবের উদ্বোধন করতে।
মিতালি হয়েছে গেছে বহুবচন, অনেকের বন্ধুত্ব, মানে অনেকের সাথে বন্ধুত্ব হইলে ঐক্য হয়, অনেকের সাথে নিয়ে একটা ঐক্য করে। তাই যার সাথে আছে তরুণ, কাদের ঐক্য? তরুণদের ঐক্য। তরুণরা কি চায়? তারা একটা সংঘবদ্ধ হয়ে এই সমাজের একটা উন্নয়ন চায়। এই জন্য তো এই ক্লাবটা। আমরা ওই যে যেটা অনেক কথা এখানে হয়ে গেছে, ক্লাব মানে কি চাঁদাবাজি, এরকম একটা আমরা অনেক জায়গায় হয়, আমাদের এলাকাতে হয়তো এরকম হয় নাই, অনেক জায়গাতে এরকম হয়। ক্লাব মানে চাঁদা, যে কোনো ইয়েতে হলে আমরা ক্লাবে চাঁদা দাও, আমরা বিচার করে দেবো, সালিশ করে দেবো। আবদুল্লাহ যেটা বলে গেছে, প্রথম যারা এটার সদস্য তাদের থাকতে হবে নিট এন্ড ক্লিন। আমার যদি দোষ থাকে তাহলে তো আরেকজনের দোষ আমি ধরতে পারবো না। তাহলে প্রথম হইতে হবে যারা এটার উদ্যোক্তা, যারা এটার সদস্য আছে তাদেরকে পরিষ্কার থাকতে হবে, তাদের যেন কোনো দোষ না থাকে। তাইলে আরেক জায়গায় এটা আমরা যেখানে শোষণ হয় সেখানে আমরা শাসন করতে পারবো, যেখানে অন্যায় হয় তার প্রতিবাদ করতে পারবো। আর যদি আমাদের দোষ থাকে তাহলে তার পারবো না। তাইলে এটার ঐক্যবদ্ধতা কি, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। আপনারা জানেন, মানে আমি যদি বলতে যাই হয়তো আমার বক্তৃতা রাজনীতিক হয়ে যাবে। আসলে রাজনীতি না, হুজুররা অনেক কথা বলে না, হুজুররা বলে হাদিস কোরআন দিয়া জায়গা একটা দলের বিরুদ্ধে, কয় ওই যে ধর্ম নিয়ে ব্যবসা করতেছে, হয়েছে না? আপনি যখন উচিত কথা বলবেন, ন্যায্য কথা বলবেন, একটা দলের বিপক্ষে হয়ে যাবে। আপনারা দেখছেন এই 15 বছর 16 বছরে মানুষ কথা বলতে পারে না এলাকায়, সবকিছু দলীয়করণ করছে। বিচার ব্যবস্থা থেকে এই যে সামাজিক শাসন ব্যবস্থা, এটাও দলীয়করণ হয়েছে। কিভাবে হয়েছে? যারা পার্টি দল করতো, অন্য কোনো দল হারা বুঝি না, আমার দলের লোক আর পক্ষ নিছে না, নিয়া সমাজ ব্যবস্থার একটা ধ্বংস করে দিয়েছে।
দেখেন, সব জায়গায় দুর্নীতি হয়, সব জায়গায় ঘুষ আছে, তারপরে মাদকটা এভাবে ছড়াইছে। যদি শাসন ব্যবস্থা থাকতো, বিগত দিনে তো আমরা তো এই দেশে বাস করছি, বিগত দিনে এরকম ছিল, মাদক ব্যবসাটা আনাচে কানাচে ঢুকে গেছে। তাহলে যদি শাসন ব্যবস্থা থাকতো তাহলে কি এই মাদকটা এভাবে ছড়াইতো? ঘরে ঘরে এভাবে পোলাপান নষ্ট হয়ে যেত। আমার পোলা যদি খারাপ হয়, আমার পোলার দেখা দিয়ে আপনার পোলা খারাপ হইব না? যদি আপনার পোলা খারাপ হয়, আপনারটা দেখা দিয়ে আমারটা খারাপ হইব না? যদি এলাকার শাসন ব্যবস্থা থাকে তাহলে কি এটা খারাপ হইব? যুব সমাজ যে উদ্যোগটা নিছে, আমি মনে করি এটা সবচেয়ে খুব ভালো উদ্যোগ। আমার সম্বন্ধে আপনারা ব্যক্তিগতভাবেই জানেন আমি কোন ধরনের, আমারটা আমি প্রচার করতেছি না। যে এ ধরনের উদ্যোগ আমিও কিন্তু অনেক নিছি। একসময় যে আমাদের জামাই আমাদের লগে থাকতো, আমরা আমাদের এলাকার যুব সমাজের একটা ক্লাব করছিলাম। আবার আমাকে মুরব্বীরাই কইছে যে যুব সমাজ করছে, আমাকে বিচার সালিশ সারা নিছে, আমরা আর এই দেশে মাতবরি করতাম না। তো যুব সমাজ নিচে কেন এদেশে অন্যায় করে, এটা প্রতিবাদের জন্য। যুব সমাজ কিন্তু যখন মানুষের ইয়ং থাকে, যুবক থাকে, তার ভিতরে কিন্তু একটা প্রতিবাদী ইয়া থাকে, স্পিরিট থাকে। আর যখন বয়স্ক হয় তখন কিন্তু এটা আস্তে আস্তে স্পিডটা কমে। তাইলে যুব সমাজ সবসময় চায় এলাকার উন্নয়ন। আছে কিছু যুবকরা চায় তাদের দুর্নীতি পেট ভরার জন্য, বাংলা কথায় আমরা সরকার পেট ভরার জন্য। আমি মনে করি এখানে যারা আছে তাদের ওই ধরনের নেচার নাই, তাদের চরিত্র ওইরকম না। আমি আশা করি বিগত দিনে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই ক্লাবটা আমার পূর্বপুরুষরা করেছিল, সেই আশার প্রতিফলন যেন আজকে যারা দায়িত্ব নিছে তারা ঘটাইতে পারে। এই জন্য কি চাই, আমাদের যারা আমরা তাদের থেকে সিনিয়র হয়ে গেছি তাদের সবাইকে ওদের সহযোগিতা করতে হবে। যেটা আবদুল্লাহ বলছে, প্রশাসনিক সহযোগিতা না, আমি সার্বিক সহযোগিতা আমার ইনশাল্লাহ থাকবে। আমি অনেক চেষ্টা করছি এই সমাজটাকে পরিবর্তন করার জন্য, অনেকবার চেষ্টা করে বিফল হয়েছি, কারণ দেশে ওই রকম পরিস্থিতি ছিল না। এই 17 বছরে দেখছেন আপনারা কি করছে। আর আমি নিজেই তো দাঁড়াইতে পারিনি, আমি যার একটা করতে যাবো তখনই কিন্তু এটার বিরোধ আসছে। আর যারাই ওই দলটা করছে এই দেশটার দুইটা ভাগ করে দিছে, দেখছেন এটা আপনারা প্রত্যক্ষ সাক্ষী, এই দেশটার দুইটা ভাগ করে দিছে। তো ভাগ করে দিয়েতে যায় এই দেশেরই ক্ষতি হয়েছে। আমি যখন 2001-এ আমাদের এইখানে ওই স্বাস্থ্য প্রতিমন্ত্রী ছিল, আপনারা দেখছেন আমরা শুধু আমরা যে দান্দা রাজনীতি করে, যে দান্দা করে, এই দান্দা অনেকে আমার কিন্তু এইখানে আছে, অনেকে বলে যে রাজনীতি করে খেললো, পকেটের পয়সা জীবন করে খরচ করে শেষ করলো, বাপের কেল্লাটা শেষ করছে। আমরা দান্দা বুঝি নাই, আমরা বুঝি কি এলাকার উন্নয়ন। মিজান সিনহার কাছে গেলে আমরা বলতাম আমাকে কাজ দেয়, আর অন্য অন্য এলাকায় কিন্তু ওই যে দান্দা করে পয়সা কামাইছে ওইটা আমাকে কিন্তু ছিল না। লাস্ট যেটা আমরা ওই যে বিদ্যুৎ আনছি, এই রাস্তাটা করছি, পরে উনি আফসোস করছে যে তোমার এলাকায় আমি দুইটা কাজ করে দিয়ে পারি না, একটা হলো ব্রিজটা আর একটা হলো তোমার এলাকায় যে রাস্তাঘাটটি, এই রাস্তাঘাট এই 15 বছরে কিন্তু আর আমরা পারলাম না।
তা আশা করি সামনে যে সময় যদি আল্লাহ আমাদের ক্ষমতায় আনে, আর ক্ষমতায় না আনলেও একটা সরকার তো আসবে, আমরা চেষ্টা করব যেন আমরা আর অবহেলিত না থাকি। যে কদিনের ওই 5 তারিখের পরেই আমরা চেষ্টা করতেছি যে ইদানিং আমি যে এখান থেকে 20 লক্ষ টাকার একটা বাজেট দিয়ে দিছি, এটা প্রথম আরব আলী মার্কেট পর্যন্ত এত আরসিসি সিমেন্ট দিয়ে যেটা করে আরসিসি ঢালাই দেওয়া এটা পর্যন্ত হয়ে যাবে।